বৃষ্টিভেজা সন্ধ্যা। রাহাতের টেবিলে দুটা চায়ের কাপ, একটা নিজের আর একটা খালি, ঠিক আগের মতোই। প্রতিদিন সে দু'কাপ চা বানায়, কারণ একসময় তানিয়া বলেছিল, “তোমার সাথে চা না খেলে দিনটা অসম্পূর্ণ লাগে।” আজ 3 বছর হয়ে গেছে তানিয়া নেই, তবু রাহাত প্রতিদিন জানালার পাশে বসে বলে, “চা ঠান্ডা হয়ে যাবে, আসো না তানিয়া…” চুপচাপ বাতাস নড়ে ওঠে, মনে হয় কেউ পাশে বসে আছে, কাপের ধোঁয়ায় যেন একটা হাসি মিশে যায়। রাহাত চোখ বন্ধ করে চায়ের গন্ধ নেয় আর মৃদু হেসে বলে, “তুমি না থাকলেও তোমার অভ্যেসটা এখনো রয়ে গেছে।” শেষ দৃশ্যে ক্যামেরা ধীরে দূরে সরে যায়। দুটা চায়ের কাপ, একটা অর্ধেক খাওয়া, আর একটা ছুঁয়ে দেখা হয়নি কোনোদিন। স্ক্রিনে ভেসে ওঠে, “যারা চলে যায়, তারা আসলে থেকে যায়, শুধু দেখা যায় না আর।”